হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যাইতাছি আমাদের বিলের মধ্যে। এভাবে যেতে যেতে আমি প্রায় আমাদের বিলের মাঝখানে চলে আসলাম। এরপর আমি সামনের দিকে এগোতেই দেখি যে একটি সাপকে যেন মেরে ফেলে রেখেছে। সাপটি দেখি পুরোপুরি প্রায় পচে গিয়েছে। সো যার কারণে সাপটির মধ্য থেকে অনেক দুর্গন্ধ বেরোচ্ছে। তাই এখানে আমি আর দেরি করলাম না। এখন আপনারা দেখেন যে আমাদের বিলের মাঝখান থেকে চারপাশের পরিবেশটা যে এরকম। আর আপনারা তো বিভিন্ন ধরনের পার্ক, পর্যটন শিল্প এবং কি সাথে বিভিন্ন ধরনের স্থাপনার ভিউ দেখেছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের বিলের একটি ন্যাচারাল ভিউ। আজকে আমার এই বিলের মধ্যে আসার কারণ আপনারা যদি দেখতে চান অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর আরেকটি কথা, আজকে কিন্তু এই বিলের মধ্যে আমি একা এসেছি, আমার সঙ্গে কিন্তু আরেকটি মানুষ আসেনি। যাই হোক, এখন আপনার এই বাইকটা দেখছেন তো নাকি? এখন এই বাইকটাই মূলত আমার ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করবে। এরপর আমি বাইকটার উপর ফোনটা রেখে ক্যামেরাটি অন করে আসলাম। এখন আপনাদেরকে বলি, আজকে আমার বিলে আসার কারণ হচ্ছে আব্বা আমাদের সেই চায়না বাইকটি পেতে রেখেছিল, তো আমি আজকে সেই চায়না বাইকটি দেখতে এসেছি। এরপর আমি বাইকটির কাছে গিয়ে বাইকটির একটি রশি লাঠির সঙ্গে বাঁধা থাকে, লাঠিটি থেকে এখন আমি রশিটি খুলে নিলাম এবং কি সাথে পাতিলটির মধ্যে একটু ময়লা থাকে, পাতিলটি আমি পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি বাইকটি দেখার কাজ শুরু করে দিলাম। এখন আপনাদেরকে একটি কথা বলি, আমার এক শর্ট ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিল যে ভাই আপনার ভিডিওগুলো আমি দেখি এবং কি সাথে ভালো লাগে, কিন্তু ভাই আপনার ভিডিওগুলোতে ক্যামেরাগুলো অনেক লড়ে। আমি মনে করি যে ভাইটি একদম ঠিক কথাই বলেছে। এর পিছনে মূল কারণ হচ্ছে আমার ফোনটাও তেমন একটা ভালো নয় এবং কি সাথে আমার ভিডিওগুলোর কাজ যাদের দিয়ে করায় তারাও তেমন একটা পারদর্শী নয়। এর সাথে আরেকটি আধুনিক আবিষ্কৃত যন্ত্র যার নাম ফোন আটকানোর হ্যান্ডেল নাকি বলে, তো আমি নামটি সঠিক বলতে পারলাম কিনা জানি না, তো সেই যন্ত্রটিও আমার কাছে নেই। যাই হোক, এখন এই সমস্যা থেকে সমাধানের মূল উপায় হচ্ছে ভালো একটি ফোন, সেই আধুনিক যন্ত্রটি এবং কি সাথে ভালো একটি ক্যামেরাম্যান। এখন আমি এই সমস্যা থেকে সমাধান মাত্র একটি আনতে পারবো, সেটি হচ্ছে একটি ক্যামেরাম্যান। কিন্তু অপরদিকে বাকি দুটি সমাধান আমি আনতে পারবো কিনা আমি সঠিক বলতে পারলাম না, কারণ হচ্ছে আমাদের পরিবারটি অর্থনৈতিক দিক দিয়ে অনেকটাই দুর্বল বললে চলে। যাই হোক গাইস, এগুলো আসলে আপনাদেরকে বলা ঠিক নয়, যেহেতু বিষয়গুলো মূলত আমার ব্যক্তিগত বিষয়। তারপরেও গাইস, এই সমস্যাগুলোর সমাধানের মূল উৎস হচ্ছে একমাত্র ইউটিউব। ইউটিউব মূলত আমাকে এই সমস্যাগুলো সমাধান এনে দিতে পারে। এখন আর এই কথাগুলো না বাড়িয়ে আমি আমার ভিডিওতে চলে যাই। এখন আমি বাইকটি এভাবে দেখতে দেখতে বাইকটির একটি প্রান্ত আমি দেখতে শুরু করলাম। আর আপনারা তো জানেন নাকি চায়না বাইরে দুটি প্রান্ত থাকে, তো দুটি প্রান্তর মধ্যে থেকে আমি প্রথম প্রান্তটি দেখতেছি। গাইস, আপনারা তো ভিডিওর মধ্যে আছেন নাকি? ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আমি মনে করি আজকের এই ভিডিওটিতে আপনারা অবশ্যই একটি জিনিস খেয়াল করেছেন যে ভিডিওটিতে ক্যামেরা কিন্তু একটু চুল পরিমাণ নড়েনি। এর পিছনে মূল কারণ হচ্ছে ফোনটি মূলত সেই বাইকটির উপরে রাখা। এখন আমি বাইকটির প্রথম প্রান্তটি দেখে ফেললাম। আর আরেকটি কথা হচ্ছে এই সম্পূর্ণ ভিডিওর মধ্যে আমার আসলে কথা বলা সম্ভব হচ্ছে না, তাই আমি মনে করি যে আমি কিছুক্ষণ চুপ করে রই এবং কি আপনারা ভিডিওটি দেখতে থাকেন। এখন আমি বাড়িটির অপর প্রান্তটি দেখতে শুরু করে দিলাম।
অবশেষে আমি বাড়িটি দ্বিতীয় প্রান্তটি দেখে ফেললাম। আর সাথে আরেকটি কথা হচ্ছে, বাড়িটি কিন্তু আজকে আমি বাসায় নিয়ে যাব না, বাড়িটি এভাবে আজকে পেতে রাখবো। সো যার কারণে বাড়িটি আমি আগের মতো করে বেঁধে পেতে রাখলাম। এখন শুধু দেখার পালা বাইকটির মধ্যে থেকে কি মাছ ধরা পড়লো। এখন আমি বাইকটি দেখে আমি চলে আসলাম আমি আমার সেই ফোন রাখা বাইকটির কাছে। এখানে এসে আমি আমার ফোনটি নিয়ে নিলাম। ফোনটি নেওয়ার কারণ হচ্ছে আজকের মাছগুলো আপনাদেরকে দেখাতে হবে তো নাকি। তো এখন আপনারা দেখেন যে মাছগুলোই আমার বাড়িটি থেকে ধরা পড়েছে। এরপরে আমি মাছগুলো নিয়ে রওনা দিলাম আমাদের দ্বীপের মতো একটি প্লেস, আমাদের বাসায় আমরা যাকে বলি টিকর। আমি এখন এই টিকরে যাব। এখন আপনারা দেখেন আমাদের গ্রামের এই দেশি হাঁসগুলো প্রাকৃতিকভাবে সৃষ্ট আমাদের বিলের মধ্যে বিভিন্ন ধরনের খাবার খেয়ে মূলত বড় হয়ে থাকে। যাই হোক, অবশেষে আমি টিকরটিতে এসে পড়লাম। এখন আমার বাড়িটি থেকে ধরা মাছগুলোর মধ্যে কিছু কাঁকড়া ছিল, তো কাঁকড়াগুলোকে আমি একটি একটি করে ধরে আস্তে মেরে দিলাম। এর সাথে বাড়িটির মধ্যে থেকে আরেকটি জলজ প্রাণী ধরা পড়েছে, যার নাম হচ্ছে ব্যাঙ। ব্যাঙটি দেখেন মরে পুরোপুরি ফুলে গিয়েছে। এখন আমি একটু ব্যাঙটির সাথে একটি সেলফি উঠে নিলাম। এখন আমি ব্যাঙটি সহ কাঁকড়াটি মাটিতে আশ্রয় দিলাম। এবার প্রত্যেকটি কাঁকড়া আমি ধরে ধরে ঢিলিয়ে ঢিলিয়ে মারতে থাকলাম। এখন আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং এর সাথে আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক করবেন। এখন আমার কাঁকড়াগুলো মারা প্রায় শেষই হয়ে গেল। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। এখন আপনারা দেখেন এই বাড়িটির মধ্যে থেকে আমার ধরাকৃত মাছ এই যে এগুলোই। এখন আমি মাছগুলো নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।